গ্রিন মেকআপ, গোল্ডেন মেকআপ, এই কালার I লুকগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তা আমি বেশিরভাগ কিন্তু আমার গ্রিন কালার I লুকটা হয়। তাই চলো আজকে তোমাদের সাথে আজকে অন্যরকম একটা I look share করবো। তো প্রথমে যেটা করতে হবে, আমি কিন্তু বেস মেকআপ কিছুই করিনি আজকে তোমাদের সামনে। আমি আজকে আই লুকটা করবো, তারপর আমি বেস মেকআপটা প্রপারলি করে ফেলবো। তো যেটা হোক, এখন আমি আমার চোখের মধ্যে একটু কনসিলার দিলাম। কনসিলার দিয়ে আমি আমার চোখটাকে সেট করে ফেলেছি। আর চোখটাকে সেট করার ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছিলাম যে কনসিলার দেওয়ার পরে কিভাবে চোখের মধ্যে তোমার কোন প্রোডাক্টটা লাগাতে হয়। তো যে আমি কিন্তু এখন কনসিলার দিয়ে সেট করার পরে একটু গ্রিন কালার, একদম গাঢ় যে গ্রিন কালারটা, সেটাই আমি কিন্তু চোখে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পর থেকে আমি কিন্তু আউটার কর্নার থেকে শুরু করেছি, ইনার কর্নার পর্যন্ত নিয়ে আসছি। সেটাকে ভালো করে ব্লেন্ডিং করলাম। আর ব্লেন্ডিং করার পর তো যেটা একটা কালার ছিল, মানে গ্রিনের উপরে একটা লাইট একটা গ্রিন কালার ছিল, সেই লাইট গ্রিন কালারটা দিয়ে আবার এটাকে ব্লেন্ডিং করে ফেললাম। ব্লেন্ডিং করার পরে একটা ইয়েলো কালার দিয়ে দিলাম। ইয়েলো কালার দেওয়ার পর দেখো একদম খুব সুন্দর একটা লেমন লেমন একটা কালার কিন্তু চলে আসছে। তো সেই কালারটা করার এখন আমি একটু কাট ক্রিজ করবো। তো ভাবছিলাম আমি ফুল কাট ক্রিজ করবো, তো ফুলটা না করে ফুলে একটু বেশি কাট ক্রিজটা করে ফেললাম। প্রথম আমি কনসিলারটা দিয়ে কিন্তু আমি চোখটাকে চেয়ে আমি যেইটুকু পর্যন্ত কনসিলারটা যায় সেই রকম ওই রকম অবস্থা আমি একটা মাপ নিয়ে নিলাম। তো কনসিলারটা মাপ নিয়ে তারপর আমি এখানে কনসিলারটা আমি এখানে ব্লেন্ডিং করলাম। আর এখানে একটু শিমার কালারটা বসায় দিচ্ছি। এখানে কিন্তু লুজ পিগমেন্টেশন দিই নাই, একটু শিমার কালারটা এখানে অ্যাপ্লাই করেছি। তো শিমার কালারটা এত জোস, আমার চোখে অ্যাপ্লাই করার পরেই হচ্ছে যে শিমার কালারটা একদম মানে ফুটে উঠেছে। আর এখন দিলাম হলো একটু গ্রিন কালার। আর গ্রিন কালারটা আমি সেম সেরকম গ্রিন কালার খোঁজার চেষ্টা করছি যে আউটার সাইডটা ডার্ক একটা গ্রিন কালার দিব। তো ডার্ক গ্রিন কালারটা দেওয়ার পরে আমি তাও কিন্তু শিমার সবসময় তোমরা জানা নাকি রেগুলার আমার ভিডিও দেখা তারা খুব ভালো করে জানো যে আমি সবসময় আমি হাত দিয়ে শিমার কালারটা অ্যাপ্লাই করি, কারণ শিমার কালার কিন্তু হাত দিয়ে অ্যাপ্লাই করার পর যেটা পিগমেন্টেশনটা খুব সুন্দরভাবে বসে আছে। তো হাত দিয়ে বলা অ্যাপ্লাই করার পর একটা আঙ্গুল দিয়ে এটাকে কি করলাম, ভালো করে ব্লেন্ডিং করলাম, মানে একটার সাথে একটা স্মাচ করে দিলাম। আর এখন দিয়ে দিলাম একটু আইলাইনার। তো আজকে আমি আইলাইনার পরিবর্তে কিন্তু আজকে আমি রেড কালার একটা আইলাইনার দিয়ে দিলাম, যেন চোখটাকে আজকে একটু অন্যরকম করতে চাচ্ছিলাম, যেন অন্য একটা কালার দিয়ে আমি এটাকে ডিফাইন করতে চেয়েছিলাম। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি কিন্তু ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা ফলো, শেয়ার করে পাশে থাকবে। তো আমি কিন্তু চোখের ওপরে আমি কিন্তু আইলাইনার অ্যাপ্লাই করে ফেলে আর একটু দিয়ে মাস্কারা দিলাম, কোটটা দিয়েছিলাম, বলতেছিলাম যে যা বেস মেকআপটা করে হয়তো বা চোখের নিচেটা দিব। যাই হোক, এখন চোখের মধ্যে আমি ওয়াটার মানে ওয়াটার লাইনে আমি হোয়াইট কালার কাজলটা অ্যাপ্লাই করেছি। হোয়াইট কাজলটা অ্যাপ্লাই করার পর দেখতেই পাচ্ছ আমার চোখটা আমি কি বড় বড় করে ফেললাম। এখন দিব একটু মাস্কারা, আর উপরে যে যে কালারগুলো বসাইছিলাম সেই কালারটা কিন্তু আমি চোখের নিচে দিয়েছি। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো এই হলো আমার ফাইনাল লুক। তো আমার ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর বেস মেকআপটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখছো মনে হচ্ছে একটা buttery buttery base makeup. Base মেকআপটা যদি ভালো হয় আর আই লুকটা যদি একটু সুন্দর হয়, আমার মানে যে কোনো মেকআপই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। মেইন হলো I look. তুমি বেস মেকআপটা করার পর কিন্তু I look, base makeup করার পর আই লুকটা যদি সুন্দর হয় তখন কিন্তু মেকআপটা আরো বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমার ফাইনাল লুকটা, তো অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক, একটা ফলো দিয়ে পাশে থাকবে। আর আজকের মতো এখানে, আর নিত্য নতুন যদি কোনো মেকআপ বা কোনো আই মানে কোন টিপস জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।